আমি ডে ওয়ান থেকে আজ পর্যন্ত আমার চ্যানেলটায় আর্নিং হয়েছে এগারো লক্ষ ছিয়াশি হাজার তিনশো ষোলো টাকা। মানে ভাবতে পারছো তোমরা আমি কত টাকা ইনকাম করেছি ইউটিউব থেকে। তোমরা সকলেই দেখেছো তোমাদের বেশিরভাগ চ্যানেল মনিটাইজ হওয়ার আগেই কিন্তু ইউটিউব অ্যাড চালায়। অ্যাকচুয়ালি ইউটিউব তো অ্যাড চালায় না, এটা গুগল থেকে কিন্তু অ্যাড আসে। তো এই যে অ্যাডের টাকাটা তোমরা কিভাবে পাবে? আমরা সকলেই জানি অ্যাডসেন্স থেকে আমাদের ইউটিউবে আর্নিং হয়, কিন্তু এই যে মনিটাইজ হওয়ার আগে যে আমাদের অ্যাড চলছে আমাদের চ্যানেলে, সেই টাকাটা আমরা কিভাবে পাবো? এবং তোমাদের চ্যানেল যাদের মনিটাইজ হয়নি, তোমরা কিন্তু তাও তোমাদের চ্যানেলে ইনকাম করছো। তোমাদের চ্যানেলে দশটা ভিউজ আসুক, পঞ্চাশটা ভিউজ আসুক, একশোটা ভিউজ আসুক, তোমাদের চ্যানেলে কিন্তু আর্নিং হচ্ছে। অ্যাকচুয়াল ব্যাপারটা হচ্ছে দশ বারোটা ভিউজ আসলে কিন্তু আর্নিং হয় না, ভিউজটা যখন একশোটা হয় তখনই কিন্তু আর্নিং আসে। তো তোমাদের বেশিরভাগ ভিডিওতে দেখবে যখন একশোটা ভিউজ আসছে তোমাদের কিন্তু অ্যাভারেজ একটা আর্নিং হচ্ছে, কিন্তু তোমরা সেই টাকাটা তুলতে পারছো না। তো আজকে এই ভিডিওতে আমি তোমাদের বলবো সেই টাকাটা তোমাদের যাচ্ছে কোথায়, বা ইউটিউব অ্যাকচুয়াল কিভাবে আমাদের টাকাটা দিচ্ছে। আমাদের চ্যানেল মনিটাইজ হওয়ার পরে দেয় না আগে দেয়? মনিটাইজ হওয়ার পরে দেয় তো দেয়, তাহলে মনিটাইজ হওয়ার আগে যে আমরা ভিডিওগুলো আপলোড করি সেই ভিডিওগুলোর টাকা কি আমরা পাবো না? আমরা কি তাহলে দীর্ঘদিন যে পরিশ্রম করে যাচ্ছি আমাদের পরিশ্রমটা কি বৃথা যাবে? জানতে হলে আজকে এই ভিডিওটা তোমাদেরকে দেখতে অনুরোধ করব, কারণ তোমাদের মনে হয়তো এরকম প্রশ্ন আসে যে আমরা মনিটাইজ হওয়ার পরে যে টাকাটা পাচ্ছি, এতদিন ধরে যে চার হাজার ঘন্টা ওয়াচ টাইম কমপ্লিট করলাম বা টেন মিলিয়ন ভিউজ কমপ্লিট করলাম, যদি আমাদের শর্ট ভিডিও চ্যানেল হয়, তাহলে সেই টাকাগুলো অ্যাকচুয়াল আমাদের যাচ্ছে কোথায়, সেই টাকাগুলো কোথায় থেকে আমরা পাবো বা কিভাবে সেই টাকাগুলো আমরা তুলবো? আজকে এই ভিডিওতে তোমাদের সব প্রশ্নের আমি উত্তর দেবো। আশা করছি আজকে ভিডিওটা তোমাদের ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক করো, কমেন্ট করো, শেয়ার করে দিও। আর যারা যারা আজকে আমার চ্যানেলে নতুন আসো প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করো, পাশে থেকো, পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও, যাতে আমি নেক্সট ডে কোনো ভিডিও আপলোড করলে সবার আগে তোমাদের কাছে চলে যায়। এইরকম নতুন নতুন আপডেট পেতে অবশ্যই কিন্তু তোমরা অল নোটিফিকেশান বেলটা অন করে দিও। আর যারা আমার সাথে দেখা করতে আসতে চাও, স্ক্রিনে দেওয়া যে হোয়াটসঅ্যাপ নাম্বার যাচ্ছে ওই হোয়াটসঅ্যাপ নাম্বারে আমার সাথে যোগাযোগ করতে পারো। প্লিজ কেউ ফোন করো না, অথবা হোয়াটসঅ্যাপে কেউ ডিরেক্ট ফোন করো না। তোমাদের চ্যানেলে কোনো টেকনিক্যাল প্রবলেম হলে আমার সাথে অবশ্যই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারো। ভিউজ কেন বাড়ছে না, সাবস্ক্রাইবার কেন বাড়ছে না, ওয়াচ টাইম কীভাবে বাড়াবে, ভিডিও কীভাবে ভাইরাল করবে, এই বিষয়গুলো নিয়ে আমি অলরেডি ভিডিওর মধ্যে ডিসকাস করি। তো ওগুলো নিয়ে হোয়াটসঅ্যাপে রেসপন্স করা আমার পক্ষে একটু অসম্ভব হয়ে যায়, কারণ কি যেগুলো আমি ভিডিওতে দেখাচ্ছি সেগুলো মুখে বলে সলিউশন দেওয়া পসিবল হয় না। আর যাদের বাড়ি অনেকটাই দূরে, আমার অ্যাড্রেস বজবজ বাটানগর, দক্ষিণ চব্বিশ পরগনা, কলকাতা। তোমরা যারা আমার সাথে দেখা করতে আসতে পারছো না, অনলাইনের মাধ্যমেও তোমাদের চ্যানেলের টেকনিক্যাল প্রবলেম আমরা সলভ করি, তো তার জন্য তোমাদেরকে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে হবে। তো চলো আর বেশি বকবক না করে ডিরেক্ট ভিডিওর মধ্যে চলে যাওয়া যাক। আজকে ভিডিওটা কিন্তু খুব ইম্পর্টেন্ট হতে চলেছে। দেখো, সবার প্রথম আমি তোমাদের এখানে কয়েকটা চ্যানেল দেখাই, যে চ্যানেলগুলো কিন্তু এখনো মনিটাইজ অন হয়নি, কিন্তু তাও তারা ইনকাম করছে। দেখো, তোমাদের এখানে একটা চ্যানেল দেখাই, Moon comedy short, Riya comedy short, Sompi Sujit, এইটা তো মনিটাইজ হয়ে গেছে, এরা আর্নিংও প্রচুর টাকা করছে। তো সেটা অলরেডি কি তারা ওই টাকাটা আর্নিং করে পেয়েছে, তো সেটা দেখিয়ে দিচ্ছি তোমাদের। তো তার আগে দুটো চ্যানেল আমি তোমাদের আগে ভিজিট করাই। দেখো, মুন কমেডি শর্ট প্রথম চ্যানেলটা ভিজিট করাচ্ছি। এখানে ভিউ চ্যানেল অপশানে ক্লিক করছি। ক্লিক করার পরে এখানে তোমরাও তোমাদের চ্যানেলটা এইভাবে দেখবে, ঠিক আছে। তবে হ্যাঁ, এই যে অনেকে প্রশ্ন করো যে দিদি এই অ্যাপটার মাধ্যমে, আমি একটা অ্যাপ দেখাবো তোমাদের, তো এই অ্যাপটার মাধ্যমে আমরা কিন্তু একটা পার্টিকুলার টাইমে তোমরা কিন্তু এই অ্যাপটা যখন ইউজ করবে দেখতে পাবে না, সেটা কোন টাইম সেটা দেখতে থাকো।
তো এখানে আমি এই থ্রি ডটে ক্লিক করে করব, এই থ্রি ডটে ক্লিক করে শেয়ার অপশানে ক্লিক করব, ঠিক আছে। এই শেয়ার অপশানে ক্লিক করব, শেয়ার অপশানে ক্লিক করে এইখানে আমাদের নিচে দেখো একটা অপশান আসবে কপি লিঙ্ক বলে, এই কপি লিঙ্ক অপশানে ক্লিক করব, ঠিক আছে। কপি লিঙ্ক অপশানে ক্লিক করে নিলাম, এতটা আমাদের কাজ শেষ। এরপরে আমরা কি করব, প্লে স্টোরে চলে যাব। প্লে স্টোরে চলে যাওয়ার পরে এখানে লিখবো আমরা ওয়াই টুল বলে, ওয়াই টুল, ঠিক আছে। এই উপরে চলে এলো ওয়াই টুলটা, তোমরা ইনস্টল করে নেবে। আমার অলরেডি ইনস্টল করা আছে বলে আমার এখানে ওপেন অপশান চাইছে, তো আমি এখানে ওপেন করে নিলাম, তোমরা ইনস্টল করে নেবে। করার পরে তোমাদের দেখো এইরকম একটা ইন্টারফেস ওপেন হয়ে যাবে। এরপরে আমি যে লিঙ্কটা কপি করেছিলাম সেই লিঙ্কটা এখানে পেস্ট করে দেবো। গো অপশানে ক্লিক করব, আমাদের ইন্টারফেসটা ঠিক এইরকম চলে এলো। একটা সময় তোমরা যখন এই যে কাজটা করবে তোমাদের এরর আসবে, সেটা কোন সময়টা করলে আসবে সেটা আমি ভিডিওর মধ্যেই বলে দেবো, ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো, কারণ অনেকে এই কমপ্লেনটা করছো, তোমাদের জন্য আবার স্পেশালি আমি এই ভিডিওটা বানাচ্ছি, না হলে কিন্তু এই ভিডিওটা আসতো না আর। তো যাই হোক, এখানে দেখো তোমরা দেখতে পাচ্ছ এই যে চ্যানেলটা আর্নিং করেছে দু হাজার পাঁচশো ছাব্বিশ ডলার, পার ভিডিও থেকে আর্নিং হচ্ছে নাকি সাতাশ ডলার, ঠিক আছে। তো এখানে কি লেখা আছে, average earning per video, average earning per video মানে পার ভিডিও থেকে সে আর্নিং করছে নাকি সাতাশ ডলার, এবং টোটাল এস্টিমেটেড আর্নিং হচ্ছে দু হাজার পাঁচশো ছাব্বিশ। দু হাজার পাঁচশো ছাব্বিশ যদি ইন্ডিয়ান রুপিসে আমি কনভার্ট করি তাহলে এখানে আমার কত টাকা হচ্ছে একটু দেখে নাও। তো চলো এখানে আমি লিখে দিই দু হাজার পাঁচশো ছাব্বিশ, দু হাজার পাঁচশো ছাব্বিশ ডলার। যদি ইন্ডিয়ান রুপিসে আমরা কনভার্ট করি তাহলে দু হাজার পাঁচশো ছাব্বিশ ডলারের ভ্যালু হচ্ছে এখানে দু লাখ ষোলো হাজার চারশো দশ টাকা। কিন্তু ওই চ্যানেলটা থেকে কিন্তু এখনও আর্নিং করেনি। কিভাবে এই টাকাটা পাবে পুরো ভিডিওটা দেখো। এই বিষয়ে যদি আমাকে হোয়াটসঅ্যাপে মেসেজ করো আমি কিন্তু রিপ্লাই করবো না। তো যাই হোক, পুরো ভিডিওটা দেখতে থাকো। দেখো এরপরে আমি এইটাতে আবার চলে যাচ্ছি, এখানে আমি চলে যাচ্ছি বাংলাদেশির টাকায়, ঠিক আছে। যারা বাংলাদেশ থেকে দেখছো তাদের কত আর্নিং হবে, তিন লাখ ছ হাজার সাতশো সতেরো টাকা। মানে বুঝতে পারছো চ্যানেল মনিটাইজ হওয়ার আগেই তোমরা কত টাকা ইনকাম করছো, কিন্তু এই টাকাগুলো যাচ্ছে কোথায়। তারপরে দেখো আরও একটা চ্যানেল আমি তোমাদের ভিজিট করাচ্ছি। এখানে দেখো যে চ্যানেলটা আরও একটা আমি ভিজিট করাচ্ছি, এই চ্যানেলটাও কিন্তু মনিটাইজ হয়নি, রিয়া কমেডি শর্ট। এই চ্যানেলটাতে বর্তমানে এখন সাবস্ক্রাইবার খুব বেশি হয়নি, চ্যানেলটায় বর্তমানে এখন সাবস্ক্রাইবার তিনশো কত সামথিং আছে। তো দেখো তিনশো পঁয়ত্রিশটা সাবস্ক্রাইবার, মাত্র তেতাল্লিশটা ভিডিও দিয়েছে, ঠিক আছে। এই চ্যানেলটাও আমার কাছ থেকে সেটিং এসিও করা। তোমরাও যদি চাও তোমাদের চ্যানেল সুন্দরভাবে গ্রো করুক, চ্যানেল মনিটাইজ করতে পারছো না, অনেক দিন হয়ে যাচ্ছে চ্যানেলে সাবস্ক্রাইবারও পূরণ হচ্ছে না, এই চ্যানেলটা দেখো, এই চ্যানেলে কিন্তু পপুলার ভিডিওগুলো দেখো চুয়াল্লিশ হাজার, ষোলো হাজার, চল্লিশ হাজার। চ্যানেলটা ওপেন করেছে কদিন দেখো, মার্চের বাইশ তারিখ, আজকে এপ্রিল মাসের কত তারিখ, আজকে এপ্রিল মাসের ষোলো তারিখ। চ্যানেলটার বয়স কিন্তু এখনও এক মাস হয়নি। চ্যানেলটাতে টোটাল ভিউজ হয়ে গেছে দেখো চার লাখ বাহান্ন হাজার, ঠিক আছে। প্রত্যেকটা ভিডিও মিলিয়ে চ্যানেলটার টোটাল ভিউজ হয়েছে চার লাখ বাহান্ন হাজার। কিন্তু তোমরা দীর্ঘদিন পরিশ্রম করে যাচ্ছ, তাও তোমাদের চ্যানেল গ্রো হচ্ছে না। তো তার জন্য তোমরা আমার সাথে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারো। অবশ্যই চ্যানেলটা প্রপার সেটিং এসিও করো। তবে সেটিং এসিও করলে যে ভিউ সাবস্ক্রাইবার ওয়াচ টাইম বাড়বে এমনটা নয়, তোমাদের কাজের উপরে ডিপেন্ড করবে। আমি এদেরকে যেভাবে সাজেস্ট করেছি ওরা সেইভাবে কাজ করেছে এবং ওরা রেজাল্ট পেয়েছে। তো এই যে চ্যানেলটার লিঙ্কটা আমি কপি করে নেবো, আবার সেমভাবে লিঙ্কটা কপি করলাম। তো তোমাদের আরও একটা চ্যানেল আমি যেটা দেখাচ্ছি, যেটা মুন কমেডি শর্ট যে চ্যানেলটা দেখালাম, এই চ্যানেলটাতে তোমাদের টোটাল ভিউজটা দেখিয়ে দিই আগে। দেখো এই চ্যানেলটা কিন্তু অলরেডি ওয়ান মিলিয়ন ভিউজ কমপ্লিট হয়ে গেছে। এখানে দেখো বারো লাখ একানব্বই হাজার একশো সাতাশটা ভিউজ হয়ে গেছে, ওয়ান মিলিয়ন। তার মানে এই চ্যানেলটাও ফেব্রুয়ারির পঁচিশ তারিখে ওপেন করেছে, তাহলে মার্চ এপ্রিল মাত্র দু মাস হয়েছে চ্যানেলটা। তো তোমরাও যদি তোমাদের চ্যানেল তাড়াতাড়ি গ্রো করতে চাও অবশ্যই চ্যানেলটা প্রপার সেটিং এসিও করে নিও, আশা করছি বোঝাতে পারলাম। তো যাই হোক, ওই চ্যানেলের লিঙ্কটা আমি কপি করলাম, কপি করে আবার সেম এইখানটা আমি ওয়াই টুলে চলে আসবো। ওই চ্যানেলটাতে তোমরা দেখেছো তিনশোটা সাবস্ক্রাইবার হয়েছে, চ্যানেল মনিটাইজ হওয়া কোনো মতেই সম্ভব নয়। তো দেখো এখানে আমি চলে এসেছি, এইখানটা আমি ওই চ্যানেলের লিঙ্কটা এবার কপি করে পেস্ট করে দেবো। তো পেস্ট করার পরে এখানে তোমরা দেখতে পাচ্ছ ওই চ্যানেলটার নাম চলে এলো রিয়া কমেডি শর্ট, চ্যানেলে তিনশো পঁয়ত্রিশটা সাবস্ক্রাইবার। কত টাকা আর্নিং হয়েছে? আটশো সত্তর ডলার, আটশো সত্তর ডলার পার ভিডিওতে আর্নিং হচ্ছে কুড়ি ডলার করে, ঠিক আছে। তো আটশো সত্তর ডলারের ইন্ডিয়ান ভ্যালুটা আগে দেখে নিই, আটশো সত্তর ডলার, আটশো সত্তর ডলার। তো এখানে দেখো কত দেখাচ্ছে আমাদের এক লক্ষ পাঁচ হাজার ছশো উনচল্লিশ টাকা, ঠিক আছে, এটা বাংলাদেশি টাকায়। এবার দেখো এখানে ইন্ডিয়ান রুপিসে কত দেখাচ্ছে সেটা আমরা দেখে নিই। ইন্ডিয়ান রুপিসে আমাদের দেখাচ্ছে চুয়াত্তর হাজার পাঁচশো পঁয়ত্রিশ টাকা, ঠিক আছে, ইন্ডিয়ান রুপিসে আর্নিং অলরেডি হয়েছে এই টাকাটা, কিন্তু এই টাকার এক টাকাও কিন্তু এই চ্যানেলটা পায়নি। তো এই যে টাকাটা, এই টাকাটা কিভাবে পাবে এখন তোমরা প্রশ্ন তোমাদের মনে একটাই জাগছে। তো আমি ওয়াইটি স্টুডিওতে চলে যাচ্ছি, আমার যে কোনো একটা ভিডিওতে তোমাদের ক্লিক করে দেখাচ্ছি অ্যাকচুয়াল ব্যাপারটা কি হচ্ছে। দেখো যখন আমরা কোনো ভিডিও আপলোড করি, আমি আমার এই চ্যানেলের এই ভিডিওটাই দেখাচ্ছি। দেখো তো এখানে আমি আর্নিং এস্টিমেটেড রেভিনিউতে চলে যাচ্ছি, ঠিক আছে, এখানে রেভিনিউ অপশানে চলে যাচ্ছি। রেভিনিউ অপশানে গেলে তোমরা একটা জিনিস দেখতে পাবে, এই যে এখানে দেখো একটা জিনিস দেখতে পাবে how much advertiser pay, এটাকে কি বলে সিপিএম বলে, ঠিক আছে। তো বাহাত্তর টাকা করে এইখানে আমার সিপিএম দিয়েছে, কিন্তু আরপিএম কত আছে? আরপিএম আছে হচ্ছে ছত্রিশ টাকা করে। তাহলে অ্যাডভার্টাইজাররা আমাকে পে করেছে বাহাত্তর টাকা, কিন্তু ইউটিউব সেখানে ফর্টি ফাইভ পার্সেন্ট কেটে নিয়ে আমাকে দিয়েছে ছত্রিশ টাকা করে, আমি পাচ্ছি ফিফটি ফাইভ পার্সেন্ট শেয়ার, ঠিক আছে, ইউটিউবের থেকে। তাহলে এই যে ডলারটা তোমার যে জমছে, তোমার চ্যানেল যখন মনিটাইজ হচ্ছে না তার আগে যে ডলারটা জমছে সেটা হান্ড্রেড পার্সেন্টই কিন্তু ইউটিউব কেটে নিচ্ছে। তোমার প্রত্যেকটা রেভিনিউর এক এক টাকা কিন্তু ইউটিউবের কাছে থাকছে। তাহলে যতদিন না তোমার চ্যানেলটায় এক হাজার সাবস্ক্রাইবার, চার হাজার ঘন্টা ওয়াচ টাইম অথবা এক হাজার subscriber ten million views complete না হচ্ছে, ততক্ষণ কিন্তু ইউটিউব পুরো রেভিনিউটা নিচ্ছে, হান্ড্রেড পার্সেন্ট রেভিনিউটা নিচ্ছে। এবার অ্যাডভার্টাইজরা যখন অ্যাড চালায়, এই অ্যাডটা অ্যাডভার্টাইজরা নিশ্চয়ই সেই চ্যানেল দেখে চালায় না, সেই চ্যানেলটা মনিটাইজ হয়েছে কি হয়নি, তাহলে তার আগে কিন্তু পুরোটাই ইউটিউব নিচ্ছে। তোমরা অনেকেই প্রশ্ন করো দিদি আমার চ্যানেলে অ্যাড চলছে কিন্তু আমার চ্যানেলে টাকা আসছে না, তো এই অ্যাডের টাকাটা কিন্তু যখন যতক্ষণ না তোমার চ্যানেল মনিটাইজ হবে ততক্ষণ কিন্তু ইউটিউবই রাখবে। আবার অনেকে বলো দিদি আমি কি মনিটাইজ হওয়ার পরে এই ডলারটা পাবো? এই ডলারটা পাবে না, এই ডলারটা কিন্তু যতক্ষণ না তোমার চ্যানেল মনিটাইজ হচ্ছে পুরোটাই কিন্তু হান্ড্রেড পার্সেন্ট ইউটিউব রাখছে। আফটার মনিটাইজেশন যখন তোমার চ্যানেলটা মনিটাইজ হয়ে যাচ্ছে তারপর থেকে যে ভিউজটা হচ্ছে, এই আগে যে ভিউজগুলো মানে হয়েছে, চার হাজার ঘন্টা ওয়াচ টাইম কমপ্লিট করেছো, টেন মিলিয়ন ভিউজ কমপ্লিট করেছো, এই টাকাটা বা এই যে ভিউজের যে আর্নিংটা সেটা পুরোটাই হান্ড্রেড পার্সেন্ট ইউটিউব রেখে দিচ্ছে। তারপরে মনিটাইজেশনের পরে যে তোমার ভিউজটা জমছে সেখান থেকে ইউটিউব শেয়ার দিচ্ছে। কত পার্সেন্ট শেয়ার দিচ্ছে তোমাকে? ফিফটি ফাইভ পার্সেন্ট শেয়ার দিচ্ছে। তার আগে কিন্তু হান্ড্রেড পার্সেন্ট আর্নিংটা ইউটিউব নিজেই রাখতো, মনিটাইজেশনের পরে কিন্তু ফিফটি ফাইভ পার্সেন্ট শেয়ার তোমায় দিচ্ছে, ফর্টি ফাইভ পার্সেন্ট ইউটিউব রাখছে। আশা করছি বুঝতে পারলাম। তাহলে তোমাদের এখন কি করা উচিত? তোমাদের এখন চট জলদি ভিউজের দিকে মানে ধ্যান দেওয়া উচিত। ভিউজ যত তাড়াতাড়ি বাড়বে, যদি লং ভিডিও চ্যানেল হয় ওয়াচ টাইম তাড়াতাড়ি বাড়বে, আর যদি শর্ট ভিডিও চ্যানেল হয় টেন মিলিয়ন ভিউজ খুব তাড়াতাড়ি কমপ্লিট করতে পারবে। আশা করছি আজকে ভিডিওটা দেখে তোমাদের একদম ডিটেলসে আমি বোঝাতে পারলাম। আর হ্যাঁ, এবারে যেটা বলি যে তোমরা অনেকে বলো যে দিদি এই জায়গাটা আমরা যে ওয়াই টুলটা অ্যানালিটিক্স করছি এখানে এরর দেখাচ্ছে। সকালের দিকে মোটামুটি এই যে অ্যাপটা আছে এটা বন্ধ থাকে, আমি এটা অনেকবার অ্যানালিটিক্স করেছি, ঠিক বারোটা সাড়ে বারোটার দিকে এই যে অ্যাপটা কিন্তু বন্ধ থাকে, ঠিক আছে। তোমরা যদি এই কাজটা করো, তোমরা তোমাদের চ্যানেল নিয়ে যদি দেখতে চাও তোমাদের চ্যানেলে কত টাকা তোমরা আর্নিং করেছো, সেই আর্নিংটা কিন্তু এক পয়সা তোমরা পাবে না যদি মনিটাইজ না হয় তো, ঠিক আছে। তো সেটা তোমরা দেখতে পাই চাইলে তোমরা ওই বারোটা পরে বা বিকেলের দিকে বা রাতের দিকে এই কাজটা করবে, তাহলে কিন্তু তোমরা দেখতে পাবে। এবার দেখো আমি তোমাদের আরও একটা জিনিস দেখিয়ে দিচ্ছি। আমি আমার চ্যানেলটার এই যে তোমাদের দেখাই, আমার চ্যানেলটাও তোমাদের অ্যানালিটিক্স করে একটু দেখিয়ে দিই। ভিডিও শেষে তোমাদের আবার প্রশ্ন থাকবে যে আমার চ্যানেলে তো এত ডলার হয়েছে, তাহলে আমি এত ডলার কেন পাচ্ছি। তো আমার চ্যানেলের লিঙ্কটা কপি করছি, কপি করে আমি জাস্ট ওয়াই টুলে পেস্ট করে দিচ্ছি। দেখে নাও আমার চ্যানেল থেকে আমি কত টাকা আর্নিং করেছি। এখানে ওয়াই টুল দেখাবে, দেখো সিলেক্ট অল মারছি, পেস্ট মারছি। তো এখানে দেখো আমার চ্যানেল থেকে আমি নাকি আর্নিং করেছি তেরো হাজার আটশো সাতচল্লিশ ডলার, ঠিক আছে। আর আমার পার ভিডিও থেকে নাকি একুশ ডলার করে আর্নিং হয়। আমি অলরেডি দেখিয়ে দিয়েছি যে আমার পার ভিডিওতে মোটামুটি আমি তিরিশ টাকা থেকে সাঁইত্রিশ টাকায় পাই অ্যাভারেজ, ঠিক আছে। তো সেখানে দেখো তেরো হাজার আটশো সাতচল্লিশ ডলার যেটা হয়েছে সেটা আমি তোমাদের ক্যালকুলেট করে দেখিয়ে দিই একটু। তো দেখো এখানে ক্যালকুলেটরে যাচ্ছি, তেরো হাজার আটশো সাতচল্লিশ ডলারের ইন্ডিয়ান রুপিসের ভ্যালু দেখো এখানে কত, এগারো লক্ষ ছিয়াশি হাজার তিনশো ষোলো টাকা। তাহলে আমার চ্যানেলে আমি ডে ওয়ান থেকে আজ পর্যন্ত আমার চ্যানেলটায় আর্নিং হয়েছে এগারো লক্ষ ছিয়াশি হাজার তিনশো ষোলো টাকা। মানে ভাবতে পারছো তোমরা আমি কত টাকা ইনকাম করেছি ইউটিউব থেকে। তো যাই হোক, এখানে দেখো এই যে এগারো লক্ষ ছিয়াশি হাজার তিনশো ষোলো টাকা আমি অ্যাকচুয়াল কিন্তু ইনকাম করিনি, এটা কিন্তু আমার চ্যানেল মনিটাইজ আগে হয়েছে। আর অ্যাডভার্টাইজরা যে টোটাল পে করেছে সেটারও কিন্তু এখানে রেভিনিউটা তোমাকে দেখিয়ে দিচ্ছে। তো আমি এখানে অ্যানালিটিক্স অপশানে যাচ্ছি, অ্যানালিটিক্স অপশানে গিয়ে আমার রেভিনিউ অপশানে যাচ্ছি, তোমাদের আমি দেখিয়ে দিচ্ছি আমি লাইফ টাইমের আমার আর্নিংটা। দেখো আমি এখানে রেভিনিউ অপশানে চলে যাচ্ছি, এখানে আমার দেখো এখানে এস্টিমেটেড রেভিনিউতে ক্লিক করছি, এস্টিমেটেড রেভিনিউতে গিয়ে লাইফ টাইমে ক্লিক করছি, লাইফ টাইমে ক্লিক করার পরে আমার চ্যানেল থেকে দেখো আমি এক লাখ চৌত্রিশ হাজার টাকা মাত্র আর্নিং করেছি, সেখানে কিন্তু দশ লাখ টাকা তাহলে ইউটিউবই নিয়ে নিয়েছে, ঠিক আছে। তো যাই হোক, আশা করছি এই ভিডিওটা দেখে তোমাদের বুঝতে সুবিধা হলো যে ইউটিউব কত টাকা রাখা আর আমাদেরকে কত টাকা দেয়। তো যাই হোক, চলো ভিডিওটা অনেকটাই বড় হয়ে গেল, আশা করছি ভিডিওটা তোমাদের ভালো লাগলো। যদি ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক করো, কমেন্ট করো, শেয়ার করে দিও। আর যারা যারা আজকে আমার চ্যানেলে নতুন আছো প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও, যাতে আমি নেক্সট ডে কোনো ভিডিও আপলোড করলে সবার আগে তোমাদের কাছে চলে যায়। তো চলো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণে সুস্থ থেকো, ভালো থেকো, নিজের খেয়াল রেখো, নিজের পরিবারের খেয়াল রেখো, আর আমার ভিডিওগুলো দেখতে থেকো। চলো টাটা।